গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি আমি খুব ভালো। সকাল সকাল স্নান সেরে এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে চলে গেছি। আর ছেলে দেখো একা একা বসে গিয়ে গ্যাস নেওয়া যায়, ওকে আমি গ্যাসটা দিয়ে দেবো। এখন বাজে সাড়ে আটটা। এই যে সবে ও ঘুম থেকে উঠলো, আমি উঠে পড়েছি অনেকটা, কিন্তু ও এই যে ঘুম থেকে উঠলো সবে। সরো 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 সরো, দাঁড়াও, ওঠো। ওকে গ্যাসটা দিয়ে দিই, তারপর ওকে ব্রাশ করাবো, তারপরে খাওয়াবো জানো। চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। খাওয়া দাওয়া শেষ করে তারপর অল্প তারপর বাড়ি তারপর তারপরে চলে কি করবো। দেখো আজকে আকাশ আর এখন হাতে ব্লগটা
ওই যে দেখো এখন এই যে পেঁপে খাচ্ছে, ওই যে দেখেছ বসে বসে পেঁপে খাচ্ছে, একটা খাওয়া হয়ে গেছে আর একটা খাচ্ছে। আর আজকে আকাশের অবস্থা দেখো মেঘলা, আর এখন বাজে তিনটা, কিন্তু ওয়েদারটা দেখেছো মেঘলা হয়ে আছে, আকাশটা গুম হয়ে আছে, কখন বৃষ্টি নামবে। ছড়ো চলো।
ওকে দেখি ঘুম করে, যদি ঘুমোয়, না হলে ভালোভাবে করে ঘরটা পরিষ্কার করে ঝাঁটিয়ে নিই। বসে বসে কী ভাবছি কি জানি। ঘুম থেকে মাথাটা বেঁধে, মাথার চুল বেঁধে একেবারে তারপর তোমাদের সাথে কথা বলবো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, দিদি ভাই সন্ধ্যা দিচ্ছে। আমি সন্ধ্যা দিইনি আজকে, দিদিভাই সন্ধ্যা দিচ্ছে। আর আমার ছেলে দেখো নিচে বেড়াচ্ছে। সন্ধ্যা প্রদীপ বসে গেছে ঠাকুর দালানে। আর তোমাদের বলেছিলাম না যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ, মানে তোমাদের জন্য নয় আমার জন্য বিশেষ করে বলতে পারো সারপ্রাইজ আছে। সেটা আমি শিওর হতে পারছিলাম না, তারপরে দেখলাম শিওর হয়েছে। সেটা হলো আমাদের বাড়িতে এই প্রথম বিরিয়ানি রান্না হলো। এটা দাদা ভাই আর দিদিভাই করেছে, আমি কিছুই করিনি। আমি মাঝে সাথে একটু সাহায্য করছি, না হলে কিছুই করিনি। দিদিভাই আর দাদাভাই করেছেন। বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল। জাস্ট একটু মানে বিরিয়ানির চালটা একটু ভালো বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু কিন্তু না হলে দারুণ হয়েছিল বিরিয়ানিটা খেতে। প্রথমে যে ভাবতে পারিনি বাড়িতে রান্না হবে, কিন্তু বিরিয়ানিটা এত সুন্দর হবে। চলো বাদ দাও, যা দেখালাম অতটা বিরিয়ানিটা তোমরা ঠিকঠাক দেখাতে পারিনি, কিন্তু হয়েছিল ভালো। আর তোমরা সবাই ভালো থাকবে। আর ওষুধ নিয়ে তো বসে দেখেছো, সবাই জানো প্রতিদিনই চুল খুলি রাতে খাওয়ার পর, আর ছেলেকে ওষুধ খাওয়াই, এটা তো তোমরা সবাই জানো। মানে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে চ্যানেলটাকে অল করে দিও। তো আমার ইউটিউব ফ্যামিলি, টাটা, সবাই ভালো থাকবে।